আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটা ছাদ বাগানের আপডেট ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, গাছ একদমই কমে গিয়েছে। আজকে গাছগুলো সরিয়ে নেওয়ার পর যে গাছগুলো থেকে যাবে সেগুলো একদম শেষ পর্যন্তই থেকে যাবে। আবার নতুনভাবে হয়তো তোমরা দেখতে পাবে অন্য রূপে কীভাবে গাছগুলোকে গুছিয়ে রাখলাম সেটা। বৃষ্টির জন্য এখনও বন্ধুরা কাজ কিছুটা ব্যাহত হচ্ছে। দেখতেই পাচ্ছ ছাদটা ভেজা, আমার হাঁটতে একটু প্রবলেমই হচ্ছে। একদমই গাছ কমে গিয়েছে বন্ধুরা। আর অল্প কিছু গাছ সরিয়ে নিলেই বন্ধ করে দেওয়া হবে আজকের মতো ছাদ বাগানের গাছ সরিয়ে নেওয়া। অল্প সংখ্যক গাছই আছে। মইটা কিন্তু বন্ধুরা সরিয়ে আনা হয়েছে ওপাশ থেকে এ পাশে। পাশাপাশি যে দুটো মই দেখতে ওপাশে, সেখান থেকে একটা নিয়ে আসা হয়েছে। ওঠানো হচ্ছে গাছগুলো। খুবই অল্প সংখ্যক গাছ আছে। দেখতেই পাচ্ছ জায়গাগুলো একেবারেই ফাঁকা হয়ে গিয়েছে, সেই চেনা চেনা জায়গা। তোমরা যারা শুরু থেকে দেখছিলে তাদের হয়তো মনে আছে, একটি বছরের প্রচেষ্টার ফল ছিল আসলে আমার এই ছাদ বাগান। আগে ছিল অন্য রূপে ছিল, সেই করোনার সময় থেকেই ছিল আমার ছাদ বাগানটা, কিন্তু এক বছরে এর অনেক পরিবর্তন হয়েছিল ধীরে ধীরে, যেটি আমার সাথে একটি বছর যাবৎ যারা আছো তারা দেখতে পেয়েছো। তবে এই যে গাছগুলো সরিয়ে নিচ্ছি বন্ধুরা, আমার বিড়ালের বাচ্চাগুলো কিন্তু খুবই অস্থির হয়ে উঠেছে, মা বিড়ালটাও অস্থির হয়ে উঠেছে। আসলে ওদের যে খেলাধুলোর জায়গাগুলো বা ওদের বিচরণের জায়গাগুলো তো এলোমেলো হয়ে গিয়েছে, সেই জন্য গত দু তিন দিন থেকে মা বিড়ালটা তেমন কোনো অস্থিরতা দেখাচ্ছিল না। আজই প্রথমবারের মতো মা বিড়ালটির মধ্যে আমি দেখতে পেলাম অস্থিরতা। সব ফাঁকা হয়ে গিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম ছাদের এই প্রান্ত থেকে ও প্রান্ত মোটামুটিভাবে অনেকটা জায়গায় ফাঁকা। চলো একটু দেখাই কি অবস্থায় আছে ওরা। ওরা আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় ছোটাছুটি করছে। ওদের জায়গাগুলো যেহেতু আগের মতো নেই, ওরা আসলে বড় টবগুলো নিচেই থাকতো। এই গাছটা বন্ধুরা ওই ছাদে নেওয়া হয়েছিল, এটা আবারও নিচে নামিয়ে আনা হলো, যেহেতু প্রতিদিন পানি দিতে হবে এটাতে, সেই জন্য। একদম ফাঁকা ফাঁকা লাগছে সব কিছুই।
দেখো বন্ধুরা কি করছে বিড়াল ছানা, একদম অসহায়ের মতো আজকে আচরণ করছে ওরা। তবে এর মধ্যেও কিন্তু গাছে ওঠা বন্ধ নেই, যখন যেখানে সুযোগ পাচ্ছে ও এখানে বসে আছে। মা বিড়ালটাও আশেপাশে ছিল। আজকে ওরা খাবারও খাচ্ছে না বন্ধুরা, তোমাদের আমি দেখাবো খাবার ওভাবেই পড়ে রয়েছে। এই যে দেখো, কেউই খাবার খাচ্ছে না। এই যে মা বিড়ালটা, ও শুধু খাবার দেখে দেখে ফিরে যাচ্ছে। হয়তো ওদের ভালো লাগছে না এলোমেলো দেখে। অনেকদিন যাবতই ওরা আসলে আছে এখানে। আমার যে প্রতিবেশী বন্ধুরা আছে ওরা ছেড়ে যাওয়ার পরে এখানে আছে ওরা। আমার মইটা যেখানে লাগানো আছে সেখানকার কথাই বলছি। ওখানে প্রতিবেশী থাকতো ওরা, ওদেরই বেড়াল ছানা ছিল। আজকে আর বন্ধুরা খুব বেশি ভিডিওটা বড় করবো না। ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। আল্লাহ হাফেজ।